সব মুসল্লির আসমানের দিকে তাকিয়ে থাকবে। যখন তাকে নিচে নামানো হবে, দামেস্কের মসজিদের মিনারার উপরে রেখে দুইজন ফেরেশতা চলে যাবে। এবার তিনি ওই দামেস্কের মসজিদের মিনারা থেকে ধাপ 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 করে নিচে নামতে থাকবে, আর সবাই আহলান সাহলান মারহাবান দিয়ে দিয়ে তাকে স্বাগত জানাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবীর স্ট্যাটাস, আমার নবীর শান মান এত বেশি, যুগে যুগে নবীরা আমার নবীর উম্মত হওয়ার জন্য কেঁদেছে, ঠিক কিনা বলেন? একজন নবী ছিল আমার নবীর আগের নবী, তার নাম কি বলতে পারেন? ভয় করেন না, বলেন কি নাম? হযরতে ঈসা আলাইহিমুস সালাম। সেই নবী আমার নবীর উম্মত হওয়ার জন্য কেঁদেছে। আরো একজন নবী ছিল যার নাম হযরতে মূসা আলাইহিমুস সালাম। তার কিতাবের নাম কি বলতে পারেন? কি বলেন না? আমার নবীর, আমাদের পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কিতাবের নাম কি? তাওরাত নাকি জাবুর? হ্যাঁ, তাওরাত কিতাব। তিনি তার কিতাব, তার একটা ফিতরত ছিল, তিনি রাতের শেষ অংশে তার কিতাব তিনি তেলাওয়াত করতেন। তিনি তেলাওয়াত করতেছেন, করতে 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 এক পর্যায়ে তার চোখে একটু ঘুম ঘুম ভাব চলে আসছে। একটু পরেই চোখেও ঘুম, তিনি তার কিতাবও পড়তেছে। এক পর্যায়ে হুট করে একটি তথ্য তার চোখের সামনে চলে আসলো তার কিতাবে। তথ্যটা চোখে আসা মাত্রই চমকায়া উঠল, ঘুম চলে গেল। তথ্যটা হলো, তিনি তথ্যটা ভালো করে খেয়াল করলেন যে যুগে যুগে পৃথিবীর শেষ দিকে এমন কিছু মানুষ আসবে যাদের জিন্দিগিতে, তাদের হায়াতের জিন্দিগি হবে 50, 60, 70 বছর, কিন্তু তাদের আজমত, তাদের সম্মান হবে সবার উপরে। মানে শেষ জামানায় এমন কিছু উম্মত আসবে যাদের স্ট্যাটাস, যাদের সম্মান নবীদের পরপরই। সুবহানাল্লাহ বলেন। সাইয়েদনা মূসা চিন্তা করলেন যে এটা কার উম্মত, যাদের যে উম্মতগুলোর স্ট্যাটাস নবীদের পরপরই, এটা কার উম্মত? খুঁজতে খুঁজতে তিনি পেয়ে গেলেন, এটা আর কারো উম্মত নয়, আমার নবী, আপনার নবী, আখরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুবহানাল্লাহ।
দেখলেন আখেরি পয়গম্বর মুহাম্মদ নবীজির উম্মত হলো। সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করলেন, একবার না দুইবার না, টানা আটবার। কয়বার? আটবার আল্লাহর কাছে দোয়া করলেন। হাত্তা তামান্না মূসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে আটবার দোয়া করলেন, মালিক 50, 60, 70 বছরের এত ছোট্ট জিন্দেগির উম্মতগুলো আমাকে দিয়া দাও, যাদের হায়াত কম কিন্তু মর্যাদা নবীদের পরপরই, এই উম্মতগুলো আমাকে দিয়া দাও। একবার না দুইবার না আটবার আল্লাহর কাছে চাইল। আল্লাহ তাআলা এক্সপান্স করলেন, তার দোয়া আল্লাহ কবুল করলেন না। এবার নবমবার আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, হাত্তা তামান্না মূসা আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ তাআলা মালিক, যেহেতু উম্মতগুলো আমাকে দিলা না, আটবার চাইলাম তারপরও দিলা না রব্বুল আলামিন, তাহলে তোমার কাছে আখেরি ফরিয়াদ, শেষ ফরিয়াদ, উম্মতগুলো যেহেতু আমাকে দিলা না, তোমার কাছে দরখাস্ত, আমাকে তুমি এই জামানার নবী না বানাইয়া আখেরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করে নাও। চিল্লা পড়েন আল্লাহু আকবার। আমার নবীর দাম আছে না নাই? কথা কন। আহারে, আমার নবীর উম্মত হওয়ার জন্য পয়গম্বর মূসা কেঁদেছে। এই ঘটনা জানতেন সাইয়্যিদিনা ঈসা আলাইহিমুস সালাম। তিনি জীবন ভর আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআলনি আইয়াকুনা মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আয় আল্লাহ তাআলা, তুমি কি আমাকে ভালোবাসো? আল্লাহ কয় বাসি। কয় আল্লাহ, তুমি যদি আমাকে ভালোবাসো, এই জামানার নবী হতে চাই না, পয়গম্বর হতে চাই না, তুমি তোমার হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে কবুল করে নাও।
আল্লাহ কবুল করছে কি করে নাই? কথা কয় না, করছে কি করে নাই? করছে। আল্লাহ তাআলা তাকে আসমানে তুলে নিয়ে গেছেন। দালাইলুন নবুয়তে একটি ঘটনা পাওয়া যায়, ঈসা আলাইহিমুস সালামকে আল্লাহ তুলে নিয়ে গেছেন, কিন্তু কিয়ামতের 40 বছর আগে তিনি পৃথিবীতে আসবেন। সুবহানাল্লাহ। কত বছর আগে? আমি কিন্তু আপনাদেরকে একটা ক্লাস সিস্টেমে আমি কিন্তু আপনাদেরকে টিচিং দিচ্ছি, আমি বয়ান করতেছি না। এদেশে এখন অনেক বক্তা, কিন্তু আমি নিজেকে বক্তা মনে করি না। আমি যেখানেই যাই আমার অডিয়েন্সদেরকে আমি ছাত্র মনে করি, যে দেখি কিছু দেওয়া যায় কিনা, যেটার মাধ্যমে আমি এবং আপনারা উভয় উপকৃত হব। ঠিক কিনা বলেন? তো কত বছর আগে বলছি? 40 বছর আগে আসবেন। দালাইলুন নবুয়াতে চমৎকার করে এসছে, 40 বছর আগে আসবে। এই যে বিশেষ করে কি বলে দামেস্কের মসজিদ, দামেস্কের সেন্ট্রাল জামে মসজিদ, সেখানে তিনি প্রথম শুভ আগমন করবেন। সুবহানাল্লাহ বলেন। দাজ্জালের সাথে ইমাম মাহাদির কঠিন যুদ্ধ হবে, রক্তক্ষয়ী যুদ্ধ। ইমাম মাহাদি সৈন্য নিয়ে, দল বল নিয়ে ঝাঁপিয়ে পড়বে, কচুকাটা কাটতে থাকবে কাফেরদেরকে। যুদ্ধটা শুরু হবে দামেস্কের মসজিদ থেকে, আসরের আজান হয়ে যাবে। এবার শ্রোতারা ডেকে ডেকে বলবে, হুজুর, নেতা, লিডার, আসরের আজান হয়ে গেছে, চলেন মসজিদে আসরের নামাজটা পড়ে নেই, এরপরে আবার যুদ্ধ শুরু করব। সবাই এবার আসরের আজান হলে সেখানে ঢুকে যাবে, সবাই সারিবদ্ধ হয়ে কাতারে কাতারে বসে থাকবে। নামাজের রক্ত হয়ে যাবে। মুসল্লিরা বলবে, লিডার ইমাম মাহাদিকে বলবে, নামাজের রক্ত হয়ে গেছে, কেন নামাজ পড়াচ্ছেন না? ডেকে ডেকে বলবেন, উখরুজ, বের হ। সবাই বের হবে। বলবে, উনজুর লিতিলকাস সামা, আকাশের দিকে তাকাও। সবাই তাকিয়ে থাকবে, সবাই আসমানের দিকে তাকাবে, সবাই অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। আহারে তারা অবলোকন করবে আসমান থেকে সুন্দর জান্নাতি পোশাক পরা, ধবধবে সাদা, এত সুন্দর মানুষ আসমান থেকে নামবে। ডান হাতটা ধরবে হযরতে জিব্রাইল, বাম হাতটা ধরবে হযরতে মিকাইল, দুইজনে দুইটা হাত ধরে তাকে আসমান থেকে নামাতে শুরু করবে। সুবহানাল্লাহ।
সব মুসল্লির আসমানের দিকে তাকিয়ে থাকবে। যখন তাকে নিচে নামানো হবে, দামেস্কের মসজিদের মিনারার উপরে রেখে দুইজন ফেরেশতা চলে যাবে। এবার তিনি ওই দামেস্কের মসজিদের মিনারা থেকে ধাপ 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 করে নিচে নামতে থাকবে, আর সবাই আহলান সাহলান মারহাবান দিয়ে দিয়ে তাকে স্বাগত জানাবে। তিনি নামতে থাকবে, নিচে নামবে, দুই পাশে লোকগুলো একদমই কাতারবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। তাকে আহলান সাহলান মারহাবান দিয়ে দিয়ে তাকে এবার মসজিদে ঢুকাবে। মসজিদে গিয়েই সামনের জায়নামাজে তিনি বসে থাকবে। এবার পিছন দিয়ে জামা টান ধরবে। মুসল্লিরা বলবেন, হুজুর নামাজ পড়ান। ইমাম মাহাদি সবার দিকে ফিরে বলবে, হে মানব সকল শোনো, নামাজটা তো আমি পড়াতে পারবো না, নামাজটা যিনি পড়াবেন তিনি হলো আসমান থেকে যে মেহমান এসেছেন তিনি পড়াবেন। সুবহানাল্লাহ। সব মুসল্লিরা ডেকে ডেকে বলবে, হুজুর যিনি আসমান থেকে এসেছেন তাকে তো আমরা চিনি না। আল্লাহু আকবার। তাকে তো আমরা চিনি না, তার পরিচয় বলে দেন। এবার ডেকে ডেকে ইমাম মাহাদি নিজেই বলবে, হুজুর আপনার পরিচয়টা আপনি নিজেই দিয়ে দেন। এবার সবার দিকে মুখ ঘুরে দাঁড়াবে, দাঁড়ায় বলবে, শোনো হে পৃথিবীর মানুষেরা শোনো, আমি হলাম সেই নবী, আমি হলাম সেই পয়গম্বর, আমি হলাম আল্লাহ পাকের সেই পয়গম্বর যিনি জীবন ভর আল্লাহর কাছে কেঁদেছি আর বলেছি, গো আল্লাহ, ও মালিক, তুমি আমাকে এই জামানার পয়গম্বর না বানাইয়া আখেরি পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানায়া দাও। জীবন ভর যিনি কেঁদেছেন আমি হলাম সেই নবী হযরতে ঈসা আলাইহিমুস সালাম। সুবহানাল্লাহ। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদিনা ঈসা আলাইহিমুস সালাম তার পরিচয় তিনি দিবেন। কথা শুনতেছেন? মনোযোগ আছে? বলবে যে আমি হলাম সেই নবী যিনি জীবনভর আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য কেঁদেছি। সুবহানাল্লাহ। আর আমরা কয়দিন কেঁদেছি? কেঁদেছি আমরা? কাঁদি নাই। বিনা চোখের পানিতে, বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ নবী, আখিরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আমার নবী কেমন নবী? আমার নবী এমন একজন নবী যেই নবী এই ধরার মাঝে রহমত, বরকত, নাজাত, ঠিক কিনা বলেন? আমার নবী আমাদের জন্য বরকত নিয়ে এসেছেন, নাজাত নিয়ে এসেছেন। আমার নবী ডেকে ডেকে বলেন, আমার উম্মতেরা শোনো, হাসরের ময়দানে তোমাদের পাশে কেউই থাকবে না, হাসরের ময়দানে তোমাদের পাশে কেউই থাকবে না, কিন্তু আমি রাসূলুল্লাহ তোমাদের পাশে থাকব, তোমাদের জন্য শাফাআত করব। সুবহানাল্লাহ বলেন। বুখারীর বর্ণনা, আনা আউয়ালুন নাসি খুরুদান ইযা বুইসু ওয়া আনা খাতিবুহুম ইযা আফাদু ওয়া আনা মুবাশশিরুহুম ইয়াউমা ইযিন বিয়াদিহি লিয়াউল হামদ। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেছেন, হাসরের ময়দানে কঠিন বিভীষিকাময় আমি রাসূলকে সর্বপ্রথম উঠানো হবে। সুবহানাল্লাহ বলেন। হাসরের ময়দানে আমি এমন নবী সর্বপ্রথম আমি আমার উম্মতের জন্য আল্লাহর কাছে ওকলাতি করব। আল্লাহর কাছে ওকলাতি করব আমি আমার উম্মতের জন্য। ওয়া আনা মুবাশশিরুহুম ইয়াউমাইযিন বিওয়াদিল হামদ। এবং মনে রেখো, আমি আমার উম্মতকে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমি আমার উম্মতকে জান্নাতের সুসংবাদ দিব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই নবীর এত আজমত, এত রফাত, এত সম্মান, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই?
আমার নবী কেমন নবী দেখেন, আপনাদেরকে বুঝাইয়া বললে আপনারা বুঝবেন, কারণ আপনাদের দেখেই আমি বুঝতে পেরেছি আপনারা অ্যাক্টিভ মানুষ, অনেস্ট মানুষ, বিনয়ী মানুষ, মার্জিত। যুবকদেরকে দেখে ভালো লেগেছে, মুসল্লিদেরকে দেখেও ভালো লেগেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ হাসরের ময়দানে কোনো আমল যদি পছন্দ না হয়, এই মাহফিলটাকে তুমি নাজাতের জারিয়া করে দিও। আল্লাহ কবুল করুক, পড়ে না আমিন। আমার নবী কেমন নবী দেখেন, কারণ এই মাসটা হচ্ছে রবিউল আউয়াল মাস। সময়ের দাবি আমার নবীর আজমত নিয়ে কথা বলা, ঠিক কিনা বলেন? আমার নবী এমন নবী, যেমন সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিমুস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, হে আল্লাহ আপনি আমাকে বেইজ্জতি করবেন না, আপনি আমাকে অসম্মানী করবেন না। এইভাবে আল্লাহর কাছে জীবন ভর দোয়া করেছেন। আর আমার নবীর ক্ষেত্রে আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে পয়গম্বর ইব্রাহিমের মতো আমার কাছে দোয়া করার দরকার নাই, আমার কাছে চাওয়ার দরকার নাই। আপনাকে আমি এমন ইজ্জত দিয়েছি, দুনিয়াতেও ইজ্জত দিয়েছি, হাসরের ময়দানেও আপনাকে আমি মাকামে মাহমুদ দান করব। সুবহানাল্লাহ। দেখেন, ভিন্ন নবীদের সাথে আমার নবী ছাড়া সব নবীদের সাথে আচরণ একরকম, আর আমার নবীর সাথে আচরণ আর এক রকম। সুবহানাল্লাহ। পয়গম্বর মূসা আলাইহিমুস সালাম তিনি আল্লাহর কাছে বলেছেন, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় মালিক, রব্বি আরনি, আমি আপনাকে দেখতে চাই, রব্বি আরনি। আল্লাহ বলছেন, লাং তারানি, আমাকে দেখা যায় না। মুসা বলছেন, রব্বি আরনি, আপনাকে দেখতে চাই। আল্লাহ বলছেন, লাং তারানি, আমাকে দেখা যায় না। এরপরও ডেকে ডেকে বলে, আল্লাহ, বারবার আল্লাহকে বলতেছে, আল্লাহ আপনাকে আমি দেখবই দেখব, আমি আপনাকে দেখতে চাই চাই। আল্লাহ বলছেন, যদি দেখতে চাও তুরে সাইনা, তুর পাহাড়ে চলে যাও। যখন তিনি তুর পাহাড়ে চলে গেলেন, আল্লাহ তাআলার কোটি কোটি নূর থেকে মিলিয়ন, ট্রিলিয়ন আর বিলিয়ন, কোটি কোটি যেভাবেই আপনি সংখ্যা ধরেন না কেন, আল্লাহর অসংখ্য গণিত নূর থেকে একটা নূর যখন আল্লাহ ছেড়ে দিলেন, সঙ্গে সঙ্গে মুসা সাইক বেহুশ হয়ে পড়ে গেল। ঠিক কিনা বলেন? সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে পড়ে গেল। এ যুবক, তোমাকেই তো বলছি, তুমি তো রবিউল আউয়াল মাসে তুমি নবীজির শানের মিলাদের মাহফিলের আয়োজন করেছ। হে যুবক, তোমার পায়ে হাত রেখে বলি, তুমি আমার বন্ধু, তুমি আমার কলিজার মানুষ, তোমার পায়ে হাত রেখে বলি, কেমন নবী আমার নবী। যদি নবীকে সুন্নাহ দিয়া ভালোবাসতে না পারো, হাসরের ময়দানে বিপদ আছে না নাই? মুসা বলছেন, আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহ বলছেন, লাং তারানি, আমাকে দেখা যায় না। আর আমার নবীকে ডেকে ডেকে বললেন, হাবিব, মুসার মতো আপনার চাওয়ার দরকার নাই, মুসার মতো বলার দরকার নাই, মুসার মতো অনুরোধ করার দরকার নাই। আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আপনার উপরে কাফের মুশরিকরা নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালাচ্ছে। আমি আল্লাহ বলে দিলাম, আপনাকে মেরাজ ঘটায়া আমার সাক্ষাতে নিয়ে আসব। সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী কেমন নবী? মুসা নবী বলেছে, আল্লাহ, ফেরাউন তো বিশাল লিডার। ফেরাউন বলেছে, আনা রব্বুকুমুল আলা। আল্লাহ বলছেন, ও ফেরাউন, তুমি যতই মাস্তানি করো, তোমার জন্য মুসা নামক ব্যক্তি পাঠিয়েছি। মুসাকে ডেকে ডেকে বললেন, পয়গম্বর মুসা শোনো, তুমি আগামীকালকে সকালবেলা ফেরাউনের কাছে তাওহীদের দাওয়াত নিয়ে যাইবা। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ কেমন করে আমি যেতে পারি, যে দুনিয়াতে নিজেকে রব দাবি করতেছে, এনি টাইম সর্বদা তার সাথে 80,000 সৈন্য থাকে, আমি এমন ব্যক্তির কাছে কেমনে যাব? তারা হচ্ছে 80,000, আমার তো 8,000ও নাই, আমরা মাত্র দুইজন। আল্লাহ, আমি মুসা এবং আমার ভাই হারুন, এই দুইজন ব্যক্তি কেমন করে যাব তার কাছে? আল্লাহ বলছেন, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ বলেছি, মুসা তুমি ফেরাউনের কাছে চলে যাও। মুসা আল্লাহর কাছে ডেকে ডেকে বললেন, মালিক, যাওয়া তো আমাকে লাগবেই, হুকুম আপনার, আমি তো যাবই, তবে আপনার কাছে আমি দুইটা হাত তুলে দোয়া করি, আল্লাহ রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। আয় আল্লাহ তাআলা, রব্বিশরাহ লি সাদরি, রব্বুল আলামিন আপনি আমাকে শক্তি, আমার ঈমান, আমার তাওহীদ, আমার তাওহীদবাদী ব্যক্তিত্ব, আপনি আমার সিনার পাওয়ার, ইমানের পাওয়ার, জেহেনের পাওয়ার, লিসানের পাওয়ার বাড়ায়া দেন, যাতে আমি মুসার সম্মুখীন হতে পারি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার জেহেন, যাকাত, শক্তি, ঈমান সব বাড়ায়া দিল। তিনি মুসার কাছে গেলেন, দাওয়াত দিলেন। সম্মানিত হাজিরিন, আর আমার রাসূলকে আল্লাহ বললেন, যুবক, আমার রাসূলকে আল্লাহ বলছেন, শোনো, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, মুসা আমার কাছে বলেছেন রব্বিশরাহ লি সাদরি, আল্লাহ আপনি আমার সিনার শক্তি বাড়ায় দেন, আপনার মুসার মতো দোয়া করা লাগবে না, আমি আল্লাহ বললাম আলাম নাশরাহ লাকা সাদরাক। সুবহানাল্লাহ বলেন। আপনাকে আমি শক্তি বাড়ায় দিলাম, আপনি পৃথিবীতে বাতিলের বিপক্ষে দাঁড়াবেন, কালিমার পতাকাকে উড্ডীন করবেন, কাউকে আপনার পরোয়া করা লাগবে না, কারণ আপনার জাসাদকে আমি আল্লাহ তাআলা আমার কুদরত দিয়ে সাজিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর দাম আছে না নেই? কথা বলেন, আছে না নেই? আমার নবীর দাম আছে।